দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আর হাটে কিন্তু একবারে অলস সময়, শেষ সময়ে কিন্তু আমরা শুতে পড়ে আছি। ভাই কেমন দাম এটার
দাম পাঁচপান্ন ভাই।
বলছে কাস্টমার?
হ্যাঁ ভাই,
গরু তো খুব কম, বেচা কিনা হচ্ছে না, এর মধ্যে
বেচা কিনাও কম ভাই, গরু কম, পাটিও কম,
সব দিক দিয়ে এলোমেলো না,
সব দিক দিয়ে এলোমেলো, কাজ কামের সম তো।
কাজ কামের সময় বাইরের পাড়িও নেই। পাঁচ পান্ন পর্যন্ত কিন্তু অনেক বড় গরু দাম দিচ্ছে দর্শক। যাচ্ছে নাকি ভাই? বয়স তো অনেক বেশি মনে হচ্ছে।
না ভাই না, দাঁতে নেই, বাচ্চা গরু।
আচ্ছা এটা সর্বোচ্চ কত বলছে কাটিয়ে?
পঞ্চাশ ভাঙতে বলে
পঞ্চাশ ভাঙে, পঞ্চাশ ভাঙে তো দিবেন না,
না, সমান পর্যন্ত টার্গেট আর কি।
সমান টার্গেট পঞ্চাশ হলে দেওয়া যাবে দর্শক। বাচ্চাটি এই যে অনেক বড় বাচ্চা কিন্তু এগুলো। চার্জার কালেকশন কি গরু ধরবেন না নাকি?
গরু ধরবা মোরা ধরবার দামই দেওয়া না।
দামে দিচ্ছে না, অলস সময় কিন্তু দর্শক একবারে। কোনটা কেমন বলে? ওটা ওটা কেমন বলছে?
দুটা ছিয়াশি বলে,
দুটা মিলে ছিয়াশি।
একই একই সময় নেবা দুটাই।
হ্যাঁ দুটো একই কাটাকাটি। আচ্ছা আচ্ছা, সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, দুটাই জোড়াটা ছিয়াশি পর্যন্ত দাম দিয়েছে। ক্রোচ কিন্তু
এই রা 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 রা
ছিয়াশি কিন্তু। এই দুটো চার মাস প্লাস বয়স হবে। আপনার আশা কেমন ছিল আজকে বেচা কিনা টার্গেট?
নব্বই।
নব্বই ছিয়াশি। এই দুটো। হ্যাঁ রেট তো কম, তারপরেও তো নিচ্ছে না। এই বাচ্চাগুলি পঁয়তাল্লিশ করে। হ্যাঁ ভাই বাসায় চলে যাবেন নাকি? ও দেখতে চাচ্ছে, কাস্টমার আছে, দেখাশোনা হচ্ছে। বাচ্চাটা কিন্তু পারফরমেন্স বেশ ভালো দর্শক। এটারও নাভি আছে না, সুন্দর কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
আগা কিছুতে কি হল?
আপনার চাওয়া কত ভাই এটা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাওয়া দাম আজকের বাজারে। বাচ্চা কিন্তু গঠন বেশ ভালো দর্শক, নাভিটা অনেকটাই ঝোলানো, ক্রোচের বাচ্চা কিন্তু। বয়স কেমন হবে ভাই মোটামুটি আনুমানিক?
বয়স আঠারো মাস।
আঠারো মাস বয়স। এটা তো ছাব্বিশ কুরবানির জন্য। সর্বোচ্চ কত বলছে পাটি?
বিলে করা যায় না ভাই।
বিনা করা যাবে না। আচ্ছা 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 আচ্ছা।
না না না,
দর্শক পাটিপত্র আছে কিন্তু এখানে দুই তিনজন, যার ফলে দামটা কিন্তু একটু আজকে তো হবে না। আচ্ছা, তারপরে একটু টার্গেট কেমন আসতে বলেন দেখি, কত করে দেওয়া যায়?
দশের ওই দিক।
দশের একটু প্লাস না? দর্শক কথা বলার কিন্তু সুযোগ হবে। শেষে ভাইদের কিন্তু চাওয়া দাম এক লাখ দশের ভিতরে। আর বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক, খামার উপযোগী বাচ্চা এগুলো। সতেরো আঠারো মাস কিন্তু বয়স হবে। ভাইদের কিন্তু কালেকশন আর একটা আছে, এই যে এটি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঁচ বলছেন, শেষে কত চাইলে আপনার কাছে?
পাঁচ বলছি, বারো স্যার।
বারো। আচ্ছা আচ্ছা। দর্শক যেটা দেখছিলাম রুস্তম ভাই কিন্তু পাঁচ পর্যন্ত দাম দিয়েছে। এটা কেমন চাইছেন ভাই? এটা এটা
এটা চাওয়া ভাই বিরানব্বই।
বিরানব্বই। বয়স এক বছর তো হবে না, আট মাস, আট মাসেরও কম, সাত প্লাস।
না না, আট মাস হয়নি ভাই।
সুন্দর কিন্তু দর্শক, খামার থেকে সম্ভবত নতুন বাইরে এসেছে, আনন্দ কিন্তু পাচ্ছে।
এটার পাড়ি নাই তো, এটার দাম বলা যাবে কত কই?
আচ্ছা আচ্ছা, এটা পাড়ি একবারই নেয় না? দা মোটামুটি দাম দেয়নি কাছাকাছি
না, বর্তমান নাই। এটার দাম দিছে বিরাশি হাজার।
বিরাশি পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। আপনাদের আশা কেমন ছিল?
পঁচাশি ভাই।
পঁচাশির ভিতরে। দুটোই কিন্তু সেরা বাচ্চা দর্শক, হাট সেরা বাচ্চা। হ্যাঁ, গঠনের কোয়ালিটি তো বেশ ভালো।
এটা এক হাজার দাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, বাচ্চা তো নাচে বেড়াচ্ছে। কত বলছে?
এক হাজার দাম দেওয়া হয়েছে, এক হাজার একাশি,
কত? এক হাজার একাশি। কত চাইলো আপনার কাছে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার পঁচাশি না? দারুণ তো নাচছে।
এক গায়ে দুইটা বাছুরে ভাই, এটা বড় এটা ছোট।
এক গাভীর মানে এক বছর আগা বাচ্চা।
এক গায়ে দুইটা বাছুর।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা অনেক কম বয়সের বাচ্চা হবে এটা, ছয় থেকে সাত মাস দর্শক, আর বেশি কিন্তু হবে না বয়স।
বাচ্চা দুটো দিয়ে দেবো ভাই আগামী শুক্রবারে।
আজকে কি উঠাইছেন নাকি খামার থেকে?
আজকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এক মায়েরই কিন্তু বাচ্চা দর্শক দুটি।
না, গরুটা ঠিক করি না।
তাহলে এটার থেকে ওটা এক বছর বেশি হবে বয়স। এটা বয়স বেশি হবে না, ছ মাস সম্ভবত, ছ মাস। হ্যাঁ, ছ মাস বয়সের বাচ্চা।
বাচ্চা দুটি লাগলে কন্ট্যাক্ট করতে পারেন দর্শক, দেওয়া যাবে কিন্তু। দর্শক মোটামুটি মোটামুটি কিন্তু একশো পঁচাশি শেষে ভাইরা চাইছে।
পাইকারি রেট ভাই,
এর ভেতরে কিন্তু
আড়াইশো দাম চাই লাভ নেই, ফিক্স দাম বলে দিলাম।
ফিস দাম বাটা
হ্যাঁ বাটা ভাই, দুটো নিলে একশো পঁচাশি হলে দিয়ে দিব।
একশো পঁচাশি দুটা মিলিয়ে, একই মায়ের বাচ্চা দর্শক। তবে কোয়ালিটিতে কিন্তু এটা একটু ভালো ছিল, সতেরো আঠারো মাস বয়স হবে, আর এটা মোটামুটি ছ মাস বয়সের ভিতরে। রুস্তম ভাই কিনলেন কয়টা আপনি?
এই দুটো এই দুটো
ও এদের লাস্ট হয়ে গেল নাকি? দর্শক এই যে যেটা দেখাচ্ছিলাম আপনাদের কিছুক্ষণ, এদের কিন্তু অলরেডি কেনাকাটা হয়ে গেছে। কত শেষে কত দিলেন এদেরটা?
বিরাশি জোড়া।
জোড়া বিরাশি, চাইলো নব্বই, আর শেষে বিরাশিতে ছাড়া দিয়ে গেল।
হ্যাঁ
বাচ্চাই তো হবে না আজকে, কয়টা কিনবেন?
না আজকে হবে না, আটটা কিনবো আজকে হবে না।
আটটা। আজকে তো বাচ্চাই নেই দর্শক, বাচ্চা শূন্য কিন্তু হাট।
না বাচ্চা নেই।
আর হাটের শেষ সময় আমরা ছিলাম এই ভাইটাতে। এটা তো পঞ্চাশ শুনলাম, কত বলছেন এটার?
পাঁচ হাজার বলছি, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ না,
পঁয়তাল্লিশ তো দেয় না। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন রোস্তম ভাই।
zero one seven double six nine eight nine eight two five এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
Zero one seven double six nine eight nine eight two five, এই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে। আর আমরা কিন্তু দেখছিলাম দর্শক হাট সেরা দুটা বাচ্চা, হাট জুড়ে কিন্তু দুটা বাচ্চা। বাইরে একটু দাম বেশি চাই, যার ফলে কিন্তু বেচা কিনা হয় না।
না না দাম চাইনি ভাই, এক রেট দিয়ে দিয়েছি, তাও গাইলে যাচ্ছে আমার ছোট ভাই, তাও গাইলে যাচ্ছে,
হ্যাঁ, যেটা রেট বললেন।
তাও বলতেছে একটু ঠকা ঠকা দাম, মানে হোক পাইকারি রেট দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা আরেকবার দামটা বলে দেন তো, দুইটা বাচ্চা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবে। দামটা একবার আরেকবার বলে দেন।
একবারে এক
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি শুনলেন কিন্তু দর্শক। এই যে এই জোড়াটিতে একই মায়ের বাচ্চা, এক বছর আগে বাচ্চা কিন্তু বয়স।
আমবাড়ি হাট আসলে দিয়ে দিতে পারবো।
আমবাড়ি হাট শুক্রবার পর্যন্ত, এর মধ্যে তো আর হাট নাই আপনাদের
হ্যাঁ শুক্রবার পর্যন্ত। না না না।
না না না।
দর্শক। আজকে যদি মিস হয়, অর্থাৎ বেচা কিনা যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু কালেকশন নিতে পারবেন আগামী হাটগুলোতে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।